টালিগঞ্জ সম্বোধি বৌদ্ধবিহার আশ্রমে সাড়ম্বরে পালিত হল বুদ্ধ পূর্ণিমা। প্রধান ধর্মগুরু অরুণজ্যোতি ভিক্ষু মহারাজ উপস্থিত না থাকলেও তাঁরই পথ অনুসরণ করে এদিন বুদ্ধের ২৬৬৯তম জন্মদিন পালনে উপাধ্যক্ষ বোধিজ্যোতি ভিক্ষু ও সহসভাপতি তথা ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস কাউন্সিলের সভাপতি সুকুমার দাস। আরাধনা থেকে শুরু করে কীর্তন ও খুদেদের জন্য আয়োজিত হয় বসে আঁকো প্রতিযোগিতা। এদিন এই অনুষ্ঠানকে কেন্দ্র করে ভক্তবৃন্দের সমাগম হয় আশ্রমে। ভারত পাক পরিস্থিতিতে শান্তির বার্তা দেন উপাধ্যক্ষ বোধিজ্যোতি ভিক্ষু।
Royal Paints and Fittings, કેમ છો? મજામાં? <laughs> मेरी तरफ से आपको ढेर सारी शुभकामनाएं for your company and I hope you have an amazing year packed with sweet surprises and rewards, and I wish you keep winning in life. Lots of love, good luck and best wishes from तुम्हारी विद्या बालन।
Samma Sambuddhassa.
Buddhaṃ saraṇaṃ gacchāmi.
Buddhaṃ saraṇaṃ gacchāmi.
Dhammaṃ saraṇaṃ gacchāmi.
The Dukkha and may Buddha bless us. May all the beings be happy. Namaskar.
একলা চলো, একলা চলো, একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে।
বর্তমান পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি, বিভিন্ন নিউজ, বিভিন্ন টিভি খুললেই দেখা যাচ্ছে এই যে পাকিস্তান আর ভারতবর্ষের মধ্যে একটা যে দ্বন্দ্ব লেগে আছে, যে যুদ্ধ এখন মানে এখন কিন্তু মোটামুটি কিছু শান্ত হয়েছে। তো আজকে আমরা এই বুদ্ধ পূর্ণিমার দিনে যে ভগবান বুদ্ধ আমাদের যে শিক্ষা দিয়েছে, বিভিন্ন আমাদের দেশের বড় বড় যারা লিডার আছেন তারাও বিভিন্ন জায়গার মধ্যে গিয়ে বলেন যে ভারতবর্ষ হচ্ছে বুদ্ধের দেশ। তো বর্তমান যে পরিস্থিতি, সেই পরিস্থিতির মধ্যে সবাই এটাই বলছেন যে যুদ্ধ নয়, বুদ্ধ চাই। তো আজকের এই বুদ্ধ পূর্ণিমার দিনে আমি এটাই বলতে চাইবো যে দাঙ্গা আজকে মানে যেটা চলছে আজকে পাকিস্তান ভারতবর্ষের মধ্যে, সেই যুদ্ধটা যত তাড়াতাড়ি সম্ভব যাতে সেটা শান্তির দিকে চলে আসে। ভগবান বুদ্ধ যেটা শান্তির বার্তা যেটা সবাইকে দিয়েছেন যে কাউকে হিংসা করে নয়, ভালোবেসে সবকিছু জয় করতে হবে। তো সেই দিনে আজকে বুদ্ধ পূর্ণিমার দিন, আজকে যেখানে ভগবান বুদ্ধের জন্ম একই তিথিতে, ওনার বুদ্ধত্ব জ্ঞান লাভ একই তিথিতে, আজকে ওনার মহাপরিনির্বাণ মানে ওনার মৃত্যু সেই একই তিথিতে আজকে তিনটা স্মৃতি বিজড়িত আজকে আমরা এই বুদ্ধ পূর্ণিমা অনুষ্ঠান সম্পাদন করে থাকি। তো এই বুদ্ধ পূর্ণিমা অনুষ্ঠানে আমি সবার উদ্দেশ্যে, আপনাদের এই চ্যানেলের উদ্দেশ্যে আমি একটা বার্তা দিতে চাইবো, সবাইকে হিংসা করে নয়, সবাইকে ভালোবেসে মৈত্রী দিয়ে সবাইকে কাছে ডাকেন।
আজকে ভারতবর্ষে প্রচুর উত্তাল পাতাল হয়েছে, আর পাকিস্তান আর ভারতের মধ্যে যে একটা দ্বন্দ্ব এসছে এবং এই যুদ্ধের পরিস্থিতি হয়েছে, তাতে আমাদের একটাই মানে মেসেজ যে আমরা শান্তি চাই। আমাদের বৌদ্ধের একটা মানে যে বাণীটা রয়েছে, বৌদ্ধের যে নীতি রয়েছে, বৌদ্ধের কথা অনুযায়ী ওনার যে কথা যে সবাইকে শান্তির মাধ্যমে এবং সবাইকে কাছে রাখো এবং কোনো দ্বন্দ্ব রেখো না, এটাই হচ্ছে বুদ্ধের বাণী। আর আজকের দিনে বুদ্ধ পূর্ণিমা আমরা প্রতি বছরের মধ্যে এবছরও আমরা এটা উদযাপন করছি। আর বুদ্ধের মানে আমাদের এখানে যে ভিক্ষু সাহেব আছেন, ভান্তে, উনি আমাদের ইন্সপায়ার এবং উনি আমাদের ওয়েস্ট বেঙ্গলে মানে নিজে খুবই স্বনামধন্য ব্যক্তি, ওনাকে সবাই ভালোবাসে। এবং ওনার যে কার্যকলাপ, ওনার যে সবাইকে নিয়ে চলা এবং সবাই পাশে থাকা, সেটা আমাদের সবাইকে, এই জন্য আমরা সবাই একত্রিত হয়ে আজকের দিনে আমরা এই টালিগঞ্জ বুদ্ধ সমিতিতে আজকে অনুষ্ঠান চালাচ্ছি এবং খুব সুস্থভাবে চালাবো। আমরা আগামী দিন এইভাবে করবো। এবং সবাইকে আমার একটাই মেসেজ, আপনারা শান্তি বজায় রাখুন, অশান্তিকে মানে শান্তির মাধ্যমে পরিণত করে সবাইকে নিয়ে চলুন।